3, 4, 5, 6, 7, 8। সোজা হও, সোজা। এবার হচ্ছে দুই পায়ে আমরা জাম্প করে দাঁড়াবো। দাঁড়াও, হাত দুটো টান। রেডি, 1, 2। ম্যাডাম আমাকে নেবেন না, হ্যাঁ? Ready, 1, 2, 3, start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8। সোজা হও। Ready, 1, 2, 3, start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8। সোজা হও। পা জায়গায় নিয়ে আসো। শ্বাস নাও। নিয়েছো? আচ্ছা, এবার হচ্ছে আমরা হাত উপরে উঠাবো। হাত উপরে উঠাও। রেডি, 1, 2, 3।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা প্রায় একদিন পর, মানে 2 দিন পর হলো আমার ব্লগ শুরু করা হলো। গত পরশু দিন একটা ব্লগ দিছি, কালকে ব্লগ দেই নাই, কারণ রেগুলারলি ব্লগ দেই তো। তো মানে একদিন ব্লগ না দিলে হয় মনে হয় কি যে কতদিন ধরে মনে হয় ভিডিও ছাড়ি না, এরকম মনে হয়। এটা একটা অভ্যাস হয়ে গেছে। তো আজকে স্কুল থেকে আসলাম, আজকে বৃহস্পতিবার 14 তারিখ। তো আজকে হলো স্কুল থেকে আসলাম, কারণ টানা 2 দিন বন্ধ। আইসা তাদের কাপড় চোপড় যত কিছু আছে, আমার ঘরে যা কিছু ধোয়ার আছে সেগুলা সব ধুইলাম, কারণ কালকে হলো তাদের নিয়ে একটু আমার বাবার বাড়িতে যাব বেড়ানোর জন্য। তো কালকে হলো ব্লগ ছাড়ি নাই। আমার বড় ভাসুরের মেয়ে, জানি না আপনারা শুনছেন নাকি, গতকাল, মানে গতকাল এর আগের রাত্রে আমরা হইলো প্রায় 10টা বাজে ওদের পড়াশোনা শেষ কইরা আমরা জাস্ট একটু শুইতে গেছিলাম। এই মুহূর্তেই মানে বাইরে দেখি কান্নাকাটি পড়ে গেছে। তো ওর মাথায় যখন জ্বর ওঠে তখন ও একদম চোখ মুখ গড়াইয়া, এই যে এর আগের বার একটা মানে কাহিনী হইলো আমার কুলের ভিতরে, সেটা আপনারা জানেন, সেম কাহিনী ওর মার কুলে বলে একটা কাশ দিল না চিৎকার দিল বললো, হ্যাঁ চিৎকার দিল। তো তারপর থেকে বলে পুরো হাত পাও শক্ত হয়ে মানে একদম মরা যায় এই অবস্থা। পরে আমাকে ডাকা হলো, কারণ আমার বিল্ডিং এর ভিতরে না বাইরে কেউ কথা বললে শুনি না। দরজা বাড়ি দিচ্ছে, আমি বের হয়েছি, যাই দেখি ওরে কলপারে হলো মাথায় পানি ঢালতেছিল, মানে কল চাবাইয়া কোনো হুঁশ জ্ঞান নাই। তো আমি আবার কুলে করে আই না, মনে করেন যে মানে একদম টিপ কল ছাইরা একাধারা পানি ঢালছি। তারপরে হইলো ই হইছে। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন, কারণ এই জিনিসগুলো ওর মার কিন্তু অনেক কষ্ট লাগে যে এরকম করলে, কারণ আমাদের রুহুই মনে করেন যে দরপার দরপার করে যে কি হইলো আর ওর মার কেমন হয়। তো ওর জন্য দোয়া করবেন যাতে ও এরকম আর না যেন হয়, জানি না কি কারণে হচ্ছে। তো এখন হলো আমি রান্নাঘরে আসলাম, আর আমার বাড়িতে আজকে চতুর্দিক দা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, মানে চতুর্দিকে হইলো মাইক ফিট করা।
তো এই মাইকগুলো ফিট করা হলো আমাদের এখানে জামে মসজিদে, আজকে হলো ওয়াজ হইতেছে। তো এই ওয়াজের কারণে হলো মাইক ফিট করা, আমার ছেলে মেয়ে হইলো গেল। আর আমার মানে ঘরের পিছনে একদম আমাদের যে ক্ষেতটা আছে, কলই শাক ধনিয়া পাতা বুনি আমরা, ওই ক্ষেতটাই নিয়ে নিছে ওই যে প্রজেক্টের যে কাজগুলো করতেছে এটার জন্য সারা রাত দিন কন্টিনিউ মেশিন চলতেই থাকে, মনে হয় যে কানের ভিতরে ধুমধুম শব্দ হইতেই থাকে। তো যাই হোক, আসেন আপনাদের এই দেখেন, এখানে হলো কিছু শাক, এই শাকগুলো কালকে হলো তুলছি। এটা আমাদের যে এই ক্ষেতগুলা তো প্রজেক্ট থেকে ভাঙা দিতেছে। তো এটা একদম ছোট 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 আবাতি যেই মেথি শাকগুলো হয় না, সেই শাকগুলা, তো এটা আমি রাইখা দিছি। আসলে আপনারা বলবেন যে শাক যদি সিদ্ধ করে ফ্রিজে রাখা হয়, অনেকে রাখে ফ্রোজিং করে, তো কেমন হবে সেটা একটু বলবেন যে আমি যদি ফ্রোজিং করে রাখি তাহলে এটা কি স্বাস্থ্যের জন্য ভালো হবে না খারাপ হবে, সেটা একটু বলবেন। তো এগুলো একটু সিদ্ধ করে নিব। এখানে হলো পালং শাক, আমি পালং শাকটা আমার মাছ দিয়ে খুবই ভালো লাগে, কিছুটা পালং শাকও নিয়ে নিছি। এগুলা রাত্রেবেলা আমার চাচি শাশুড়ি আমার বাইসা সব কমপ্লিট করে দিয়ে গেছে, যাতে মানে রান্না তাড়াতাড়ি এই করতে পারি। মানে তিন বেলা তো আর আমার ধরার সময় নেই, সেটা আপনারাও জানেন। তো থালাবাটিগুলো সকালবেলায় এভাবেই রাইখা গেছিলাম, এগুলা হলো এখন সব আমার ধুইতে হবে। আর তারা হলো পড়তে গেছে আমার ছেলে মেয়ে, একটু রান্না বসাবো। তো কি রান্না করব দিশা পাইতেছি না, যে কালকেও তাদের মাংস রান্না করে দিছি, তারা শুধু মাংস ভাজা খাইতে চায়, এছাড়া তাদের আর কিছু ভাল লাগে না নাকি বলে। তো তাদের একটু মাংস ভাজা দিব, কিন্তু এটা না, আমি একটু তাদের এই ভাইজা দিই। কালকে হলো আমার বাড়িতে হলো মেহমান আসবে, সেই মেহমানের জন্য মনে করেন যে কি হাঁস খাইতে চাইছে, আমার দেবর আসবে, সেই দেবরের জন্য হলো হাঁস কিনতে নিয়ে হলো যাইতে হইব। আবার আমার শাশুড়ি আজকে এগুলো আমার ভাঁজ করেই ভরা ছিল, আমার শাশুড়ি হলো একটু লাড়ছে, মাংস বিছাইছে বলে, মাংস বলে খুঁজা পায় না, মাংস একদম চোখের কিনারে, সেই মাংস মনে করেন আমার শাশুড়ি খুঁজা পায় না। স্কুল থেকে আইসা হলো তার মাংস খুঁজা দিলাম, এই যে মাছটুকু বের করি, আর তাদের জন্য একটু গোশ বের করি, তাইলে হবে না আমার।
কাম হয়েছে। ঠান্ডার দিনে ফ্রিজ ধরাটা এত কষ্ট। কই আমি যা খুঁজতেছি তা তো পাইতেছি না। আমি এখানে পা হয় না, মানে পা টাইপের যে ইগুলা পাক না, এগুলা ই করছিলাম, ভিজাইছিলাম। মাছটা ভিজাই নিলাম, একটু পালং শাক দিয়ে রান্না করব, সেটা তো পাইতেছি না। আচ্ছা দেখি। সবাই দেখেন, সবাই হলো শিক্ষা সফরে যাচ্ছে, এজন্য মানে সবাই দৌড়াদৌড়ি করতেছে।
আমার স্কুলের মাছ একটা মাইয়া আছে, ও প্রতিদিন মেকআপ করে আহে। পরে ওই দিন স্যারে ধরছে যে তুই যদি মেকআপ করে তোর আর ক্লাসে এই করতে দেবো না। হ্যাঁ, পরে আমি কোন মাইয়া, কয় কোন মাইয়া জানো না, কোন মাইয়া আনে না। আবার মনে কর যে ওর মা যে আহে, ওর মারা চুল লাল, ওর মায়ও মেকআপ করে আহে, মানে মা যেমন মাইয়া হেমন। কয় আমরা সবাই কথা কই, এই বেটি আহে কোনদিনে, মানে এই মহিলারে ওরা একটাও দেখতে পারে না, মানে ওই যে মা যেমন মাইয়া হেমন।
প্রত্যেকটা বাস হইলো এখন ছেড়ে যাচ্ছে সবাইকে নিয়ে। অনেকগুলা বাস যাইতেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা 11টা 12টা, 12টা পর্যন্ত আমি গুনছি, মানে আরো আছে।
তো আজকে আমার রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। আমি এখানে দেখেন ইলিশ মাছ দিয়ে দিছি, আর হলো পেঁয়াজ দিয়ে দিছি এটার সাথে। আমি কিন্তু এখানে ইলিশ মাছটা রান্না করব। তো ফ্রিজের ইলিশ মাছ না আমার ভালো লাগে না, এজন্য আমি এখানে ইলিশ মাছটা দিছি আর কি বলে পেঁয়াজটাও দিছি। তো এটা একটু ভাজা ভাজা হতে থাকবে। এই পাশ দিয়ে মনে করেন যে আমার বাদ বাকি যা যা লাগে সেগুলো আমি দিতে থাকবো। আর এখানে এই যে দেখেন শাকগুলো ধুয়ে নিছি, এই যে কতগুলো শাক ধুইছি, তারপর ওইখানে শাক রাইস কুকারে হলো বসাই দিছি। এই গ্যাসে রান্না করলে না এই জিনিসটা আমার খুব বিরক্ত লাগে, এই জন্য লগে লগে কড়াই ধরে। এখন অবশ্য মাটি চুলা রান্না করা হয় না, ছেলে মেয়ের জন্য তাড়াহুড়া কইরা। দেখেন একলা মানুষের তরকারি যা হয়, 4 পিস মাছ দিয়ে বসাই দিছি। যদি ছেলে মেয়ে খায় তাহলে তো ভালো, নাহলে এই 4 পিস মাছ মনে করেন 5 পিস মাছ দিয়ে লাইছে বেশি হয়ে যাবে। তো একটু শাক দিয়ে হলো রান্না করতেছি এটাকে। লবণটা পারফেক্ট আছে।